Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Khanakul দু নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েত ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের প্রধান ত্রাণ অন্যত্র সরিয়ে দিচ্ছে এবং লুকিয়ে রাখছে এবং অন্যের নামে দোষ চাপাচ্ছে, এরকমটাই অভিযোগ বিজেপি নেতৃত্বর একাংশের। নির্মল মান্না সহ বেশ কয়েকজন কর্মীদের অভিযোগ যে বন্যার সময় অসহায় মানুষরা ত্রাণ দিতে পারছে না শুধুমাত্র ধান্যঘোরী পঞ্চায়েতের প্রধান কার্তিক ঘোড়ার জন্য, এবং তার গুদামে বেশ কিছু সামগ্রী যেটা লুকিয়ে রেখেছে এবং বদনাম দিচ্ছে অন্যজনের নামে, এরকমটাই জানাচ্ছে কিন্তু বিজেপি নেতা। এই বিষয় নিয়ে আমরা যখন জানতে চাই ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক ঘোড়ার থেকে, তখন ধান্যঘোরী প্রধানকে আমরা ফোন করি, সেই ফোনেতে যোগাযোগ করতে পারা যায় নাই, কারণ রিং হয়েছে তিনি তোলেননি কোনো কারণে। আমরা দেখাবো নির্মল মান্না সহ বিজেপি কর্মীরা এবং সাধারণ মানুষ কার্তিক ঘোড়ার যেখানে মাল রয়েছে, যেখানে গুদাম, সেই গুদামের সামনে দাঁড়িয়ে কি বলছে বিজেপি নেতারা শুনবো।
আহ, আজকে এই ধান্যঘোরী পঞ্চায়েতের প্রধানের সামনে আপনারা কেন জমায়েত হয়েছেন?
জমায়েত বলতে পঞ্চায়েত প্রধান, যেটা আমাদের বিগত ওই হানা হয়েছে দুদিন আগে, হানাতে মোটামুটি সেখানে আমরা তরুণত করেছি।
রাখো রাখো,
ও হানা বাদ দিবে, মানে হানাতে কোনো কাজ করতে দেবে না। উপরন্তু যেসব মাল আমরা পঞ্চায়েত সমিতি থেকে এনেছি, যে মানে গরিবজনকে জলপত্র দেওয়া থেকে, দান দেওয়া থেকে, তিরপল দেওয়া থেকে, চাল দেওয়া থেকে, ও ও নিজের গোডাউনে রেখে দিয়েছে। রেখে দিয়ে সে মালকে কী করছে, চব্বিশ ঘন্টা মাল খেয়ে আছে, সেই মালকে নিচ্ছে, নিয়ে উপপ্রধানকে পাঠিয়ে দিচ্ছে। যা তো মাল নিয়ে আসছে ধান করে বেড়াচ্ছে। উপরন্তু আমাদের এখানে কাকনানে যে মোটামুটি দূর থেকে মোটামুটি দান করতে এসছে, জল কিংবা মানে এবং খাবার দান করতে এসছে, সেটাও দান করতে দিচ্ছে না আমাদের পঞ্চায়েত প্রধান আর উপপ্রধান অনুপ দোলাই, পঞ্চায়েত সমিতির মেম্বার অনুপ দোলাই।
আপনার নাম?
দেখুন, আজকে ভয়াবহ বন্যার পরিস্থিতি, যেখানে ধান্যঘোরী অঞ্চলে সমস্ত এলাকা প্রায় জলমগ্ন, জল যন্ত্রণায় মানুষ ভুগছে। এমতো অবস্থায় পরিস্থিতিতে আমরা এরকম বয়স্ক ঠাকুমাকে পর্যন্ত তুলে নিয়ে উদ্ধার করেছি। আমরা কাকনান গ্রামে একটা নৌকোর উপরে ডিপেন্ড করে জল দেওয়া থেকে মানুষ উদ্ধার সব কিছু করছি। আর এখানের প্রধান, স্থানীয় প্রধান, সে কোনো কাজ করেনি, একদিন দেখতে পর্যন্ত যায়নি। অথচ এখানে যা ত্রাণ এসছে, চার পাঁচ দিন আগে বিডিও অফিস থেকে পাঠিয়ে দিয়েছে, সেই ত্রাণ অন্যত্র দিয়ে ছবি তুলছে। আর আমার এলাকার নৌকো নাই বলে আমরা এখানে আসতে পারিনি বলে আমাদের মালটা দেওয়া হয়নি। কালকে তিনজন মেম্বার পঞ্চায়েতে এসে তারা পঞ্চায়েতের খাতায় লিপিবদ্ধ করে তারা সেখানে নাম লিখে তাদের সই করে তিরপল নিয়ে গেছে। সেটা ও থানায় এফআইআর করছে নির্মল মান্নার নেতৃত্বে নাকি মাল লুট হয়েছে। এই যে সর্বত মিথ্যা কথা, তার জন্য আমরা ওনার কাছে আসছি যে তোমার মালের হিসাব দাও বা তুমি মালগুলো দাও। কাকনান এলাকায় যেগুলো একতলা বাড়ি, সেই বাড়ির ছাদে যারা আছে, এই তীব্র দাবদাহ চলছে, নিচে জল উপরে রোদ, এই রোদের সময় মানুষ কি করে সেখানে থাকবে? একটা তিরপলের জন্য যেই ওর কাছে চাইতে আসছে তাকেই দাবকাচ্ছে, তাকেই দাবকাচ্ছে। দিনরাত মদ খেয়ে দিয়ে এরকম মাতলামি করছে নিজের ঘরে। কালকেও মাল ঢুকেছে, নিজের গোডাউনে ঢুকেছে, অর্ধেক জায়গায় মাল ডেকে নামিয়ে দিয়ে চলে আসছে। চাল ডাল, আজকে একটা ত্রাণ শিবির চলছে হরে কৃষ্ণ কুমার ধান নড়ি, সেখান থেকে বলেছে আমরা আজকে খাওয়াতে পারবো নি, আমাদের কাছে আমাদের কাছে মাল নেই। অথচ মাল এখানে মজুত করে তেল চাল ডাল কালকে বিডিও অফিস থেকে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের উক্তি যে উনি অবিলম্বে এইগুলোর আগে সুরাহা করুক। কাকনারের মানুষকে হানা হয়েছে ধান্যগড়ি, ধান্যগড়ির যেমন ক্ষতি হয়েছে, কাকনারের উপর দিয়ে বন্যাটা বয়ে গেছে সেই হানাটা। সেখানে সেখানকার মানুষের কাছে বিন্দুমাত্র যায় না, তাদেরকে সহযোগিতা করেনি। আজকে মালটা তারা যখন ও বলকে গেছে তখন জিজ্ঞেস করছে যে মালটা দাদা নিয়ে যাবো, নৌকো ভাড়া করেছি, তখন বলছে না আমি যাই তারপরে মাল দিবে, উনি সন্ধ্যেবেলা আসবেন তারপরে মাল দিবে, তাহলে নৌকো ভাড়া নিয়ে আমরা মালটা নিয়ে যাবো না, আর মালটা মানুষকে কখন দেবো? সেটা দিয়েছি বলে ও থানায় এফআইআর করে এসছে আমাদের নামে, করে বলছে মালটা লুট করে নিয়েছে। এই হলো প্রধানের চরিত্র।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি ও আগে অবিলম্বে এখন পঞ্চায়েতে সার্ভিস দিক, মানুষের সেবা করুক, যে জন্যে প্রধান, সেই প্রধান আমরা মানুষকে করেছি, সেই প্রধান হিসাবে এখন মানুষের যে দুরবস্থা এই বন্যার সময় যে জল যন্ত্রণা, সেখান থেকে মানুষকে মুক্তি দিক, উনি সর্বরকমভাবে সহযোগিতা করুক, এটাই আমাদের দাবি।
আপনার নাম?
আমার নাম নির্মল মান্না, আমি খানাকুল বিধানসভার ভারতীয় জনতা পার্টির কর্মী।
আমি সমর্থন করলুম।
এই প্রতিবাদটা আমরা সমর্থন করলাম।
এবার
নির্মল মান্না যে কথাগুলো বলেছে, এই কথাটা আমরা
সরি,
সাধারণ মানুষ সাধারণ
সমর্থন করলাম।
কালকে তুমি ছিলে, কালকে তুমি ছিলে বলে দাও যে মাল কিছু তালা ভাঙা তিরপল আমাদেরকে সই করেছে, সই।
মানুষের যে মাল, কালকে আগামীকাল আমরা সই করে তিনটে মেম্বার তিরপল আমরা সই করে কটা নিয়ে গেছি গুনে আমরা নিয়ে গেছি।
হ্যাঁ, আমাদের হচ্ছে
প্রধান সাহেবকে ফোন করে প্রধান সাহেব বলতে তার নেতৃত্বে আমরা নিয়ে গেছি।
সবাই জোর হবে একবার,
আজকে আজকে সেটা
পঞ্চায়েতের লোকও ছিল,
একবার জোর হন একবার।
প্রধান বলছে বাড়ি লুট হয়ে গেছে,
মালটা চুরি করে
আরে
নির্মলার নেতৃত্বে নির্মলা ছিল, পঞ্চায়েতে আমার লুট হয়ে গেছে, কিন্তু ওটা প্রকৃত লুট নয়, ওটা পঞ্চায়েতের প্রধান বলতেই আমরা মালটা নিয়ে গেছি।
ফের বলো, ফের।
পঞ্চায়েতের ক্যামেরা চেক করতে হবে।
পঞ্চায়েতের লোক দিয়েছে, পঞ্চায়েতের লোক দিয়েছে।
এবারে ওই মালটা এখানে ওনার গোডাউনে ব্যক্তিগত ওনার পার্সোনাল লুকিয়ে রেখেছে, লুকিয়ে রেখে আমাদের নামে দোষ চাপাচ্ছে, কাকনান থেকে এসে মালটা লুট করে নিয়ে চলে গেছে। আর আপনারা এসে দেখুন এর গোডাউনে কত মাল রয়েছে।
এই গোডাউনে মালটা চুরি করে।
সাধারণ সাধারণ মানুষ মাল পাচ্ছে নি, তিরপল পাচ্ছে নি, খাবার দাবার পাচ্ছে নি, সমস্ত মাল এই গোডাউনে আছে, কার্তিক ঘোড়ার গোডাউনে। আপনারা এসে ভিডিও করে বা মিডিয়ায় এসে চেক করে দেখে যান আপনারা।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় দোলই, কাকনান কাইতলার মেম্বার।
কালকে আমি আসছিলাম পঞ্চায়েতে, কালকে তো তবে তিরপল পাতি কিছু দেয়নি আমাদেরকে, বলছে প্রধান এলে তবে দেওয়া হবে। আমরা তার জন্য মঞ্জুর হয়ে আমরা ঘরকে চলে যাই। ঘরকে চলে যেতে তখন ওরা কি তিরপল পাতি দান করেছে না কি করেছে আমরা জানিনি, কিন্তু আমাদের নামে দোষ চাপিয়ে ওরা নির্মল মান্না মদ খেয়ে আজকে মদ খাইয়ে কাজটা করেছে, কিন্তু আমরা কাজ করিনি। আর কার্তিক ঘোড়ার গোডাউনে যত তিরপল এসেছে, কালকেও এসেছে আজকেও এসেছে, সব আছে মন্টুর ঘরকে আর ওই কার্তিকের গোডাউনে তিরপলে ভর্তি হয়ে গেছে।
মন্টু পদবিটা বল।
মন্টু দলই।
আপনার নাম?
আমার নাম শিশির দলই, মন্টু দলই। আর আমার বউ প্রতিনিধি, আর আমি হচ্ছে তার স্বামী।
তোর বউ প্রতিনিধি সেটা বল।
আমি এসেছিলাম, আমি দেখেছি যে কার্তিক ঘোড়া তিরপলটা দিয়েছি, আমরা কিন্তু তিরপল নিয়ে যাইনি একটা।
ভিডিও করছো তো? ভিডিও ফটো টিল ফটো সব করো, ঠিক আছে?
উপর দিয়ে ভালো হয়।
না করুন না, করুন চারদিক হ্যাঁ দেখছে দেখছে দেখছে, ওখানে দাঁড়াও, ওখানে ও দেখবে না,
ওই যে যে দিকটা এদিকটা দিয়ে ফাঁকা আছে।
চলবে তো টাকা।
ভালো করে করো, সব দেখা যাচ্ছে তো?
তাহলে মন্টু সভাপতি, হ্যাঁ তিনজন মিলে কাজ করেছে, আর ওই সোমেন, চারজন মিলে কাজ করেছে ওরা।
হ্যাঁ, ওই পাশে তুলো, পাশে পাশে হুম, তিরপলগুলো দেখাচ্ছে, তিরপলগুলো দেখা যায় না?
যখনই ফোন করছি ফোন কেটে দিচ্ছে, আবার যখনই
এটা খোলা যাবে না, খোলা যাবে না।
বলছে আমরা ব্যস্ত আছি।
লোক হচ্ছে খুব।
এটা এটা পাল্লাটা পাল্লাটা এটা খুলে না, এটা খুলে দাও, নির্মল দাও, দেখি না, এটা খুলে দাও।
এই হ্যাসকলটা আছে নাকি দেখাতে?
এখান থেকে রাতারাতি সাপ্লাই আছে, কালকে সাতটা করে তিরপল এসেছে আমার ঘরে।
এই ঘরে আঙুল বাড়াবো।
এই ঘরে মাল, এই ঘরে মাল।
দেখুন, গতকাল ধাননড়ি অঞ্চলের প্রধান কার্তিক ঘোড়া উনি একটা এফআইআর করেছিলেন আমাদের ছেলেদের নামে তথা আমার নামে শুদ্ধ, যে আমরা নাকি অঞ্চল থেকে ত্রাণ লুট করেছি। সে তার পরিপ্রেক্ষিতে আজকে যখন আমরা জানতে পারি যে ত্রাণের লুটের মালটা, এই যে দেখতে পাচ্ছেন এটা প্রধানের গোডাউন,
তাই
পার্সোনাল ঘটনা।
পার্সোনাল গোডাউন, এই গোডাউনে মাল চুরি করে এনে রেখেছে, এখান থেকে ডিস্ট্রিবিউট করেনি, রাতারাতি মাল এখানে ঢুকিয়েছে
রাতারাতি রাতারাতি
দোষটা আমাদের।
আর দোষটা আমাদেরকে দিচ্ছে। কেননা মাল এখানে রাখছে, এখানে আপনারা ভিডিও করুন যে মাল কি কি মাল আছে আর ভিতরে, এবং এর এর আগেও কত মাল মানে ছিল বা বেরিয়ে গেছে, সেই দোষটা আমাদের উপরে দিচ্ছে, তার জন্য আমরা প্রতিবাদ করছি।
একশো একশো।